নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি আলু ফুলকপি দিয়ে বড়া দিয়ে একটি রেসিপি বা রসা, যেটা খেতে কিন্তু নিরামিষ দিনে গরম ভাতে অসাধারণ লাগে। তো চলুন কী কীভাবে করছি আমি সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। এখানে মটর ডাল নেওয়া হয়েছে, আর মটর ডালটাকে ভালো করে বেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আর এর মধ্যে দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, কারণ এই ডালটা দিয়ে আমি তৈরি করব বড়া। এখানে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখুন, এখানে ফুলকপি, একটা গোটা ফুলকপি টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আমি সামান্য নুন দিয়ে গরম জলে সে একটু সেদ্ধ করে নেব। তো একটু ভাপিয়ে নিলে কি হয় ফুলকপিটা, তাহলে একটু হালকা সেদ্ধও হয়ে যাবে, আর যখন ভাজবো তখন আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তো ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, ফুলকপিটা তোলা হয়ে গেছে সেদ্ধ করে। আর এখানে দেখুন ডালটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার প্রথমে এই ডালের আমি আগে বড়া তৈরি করে নেব। তো বড়াগুলো আমি সাদা তেলে ভাজবো, তো তার জন্য দিয়ে দিয়েছি সাদা তেল। কড়াইটা একটু গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যেহেতু আমি আলু ফুলকপি দিয়ে বড়ার রসা বানাবো, তার জন্য কিন্তু এখানে এই বড়াগুলো একটু বড় সাইজের করব। এইভাবে মটর ডালের বড়াগুলোকে তৈরি করে তুলে নেব। তো বন্ধুরা, বড়াগুলো উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা বড়াই আমি ভেজে আগে তুলে নিচ্ছি। আর বড়াগুলো বেশ বড় সাইজেরই কিন্তু হয়েছে। তো বন্ধুরা, এখানে বড়াগুলো সমস্ত ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। তো আলু আর কপিগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। প্রথমে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিয়েছি সামান্য নুন আর হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে বাকি কপিগুলোকে ছেড়ে সেগুলোকে ভেজে তুলে নেব।
দিয়ে দেবো সামান্য নুন, হলুদ আর খুব অল্প পরিমাণে মিষ্টি দেবো, কারণ কপির মধ্যে একটু মিষ্টি দিলে খুব ভালো হয় খেতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নুন, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ভেজে কপিগুলোকে এক এক করে তুলে নেব। তো বন্ধুরা, কপিগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি লালচে করে কপিগুলো ভাজবো না, তাহলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। কারণ এরপরে আমি যখন মশলা দিয়ে কষাবো তখন আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তাই এই অবস্থাতে আমি এখন কপিগুলোকে তুলে নেব। কপিটা যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছি আর ভাজার সময় তো কিছুটা ভেজে নিলাম, এরপরে যখন রান্না হবে তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে একদম। এবার কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি এখানে দেখুন একটা তেজপাতা, অল্প জিরে আর একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, তো গোটা গরম মশলাটা অবশ্যই আপনারা এখানে ব্যবহার করবেন। তো গোটা গরম মশলা আর তেজপাতা জিরেটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর কুচনো টমেটোটা। এবার এখানে টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। সামান্য নুন দেবো, সামান্য নুন দিলে এই টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন খুবই সামান্য একটু নুন দিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু একটু মজে এসছে। তো এইবার আমি এখানে বেশ কিছু মশলা দেবো, তো সেগুলো দেখে নিন কী কী দিচ্ছি। প্রথমে দেবো জিরে বাটা, আর জিরে বাটার মধ্যে আমি একবারে দুটো শুকনো লঙ্কা আর একটু আদা দিয়ে বেটে নিয়েছি। তার সাথে দেব এখানে দেখুন লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দেব, অল্প করে জল দিচ্ছি। দিয়ে দেবো সামান্য চিনি আর পরিমাণ মতো লবণ। নুন মিষ্টিটা অবশ্যই পরে আর একবার চেক করে দেখে তারপরে দিতে হবে। তো এইবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি আঁচটাকে একদম লো করে দিয়েছি, লো আছে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়তে থাকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে ভেজে রাখা কপি আর আলুগুলো দিয়ে দেবো, কারণ এই মশলার সাথে যদি আলু কপিটা একটু কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন ভেজে রাখা আলু আর ফুলকপি এগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা নিরামিষ দিনে অবশ্যই বন্ধুরা একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর অনেক সময় কি হয়, বাচ্চারা ফুলকপি খেতে চায় না। তো বাচ্চারা যদি ফুলকপি খেতে না চায় তো আমার ঘরেই বিশেষ করে আমার ছোটো মেয়ে খায় না, তো সেই কারণে আমি তখন ডাল বেটে সেই ডালের বড়া করে এর মধ্যে দিয়ে দিই। আর সেই ডালের বড়া দিলে মেয়ে কিন্তু খুব ভালোভাবে খায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ ডালের বড়া এমনিই ভালো লাগে। তার সাথে ফুলকপি একদম নতুন এখন ফুলকপি উঠছে, শীতের দিনে ফুলকপি খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে ফুলকপি, আলু আর বড়া দিয়ে আপনারা একবার এই রসাটা তৈরি করে দেখবেন, গরম ভাতে নিরামিষ দিনে অসাধারণ লাগে খেতে। তো এইভাবে শুধু মশলার সাথে আলু ফুলকপি দিয়ে আমি 1 মিনিট একটু কষিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো জল। বন্ধুরা মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে যেহেতু বড়া দেবো তো জলটা আমি একটু পরিমাণে বেশি দিচ্ছি, কেননা বড়াতে কিন্তু জল টেনে নেবে। তো এই ঝোলটাকে একটু ফুটতে দেবো, ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেবো। তো বন্ধুরা এখানে ঝোল ফুটতে শুরু করেছে। তো আলুগুলোও বেশ ভালো মতো দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু বড়া দিচ্ছি তার জন্যই কিন্তু একটু ঝোলটাকে আমি বেশি রেখেছি, এই ঝোলটাও কিন্তু টেনে নেবে, অনেকটা ঝোল কিন্তু এই বড়াতে টেনে নেবে। 1 মিনিট বড়া দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব, তাহলে বড়ার মধ্যে রসটা ঢুকতে থাকবে। আর এবার সব শেষে আমি এখানে দেব গরম মশলা আর সামান্য ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলা না পড়লে তার কিন্তু স্বাদটা অতটা আসে না। তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার দিচ্ছি দেখুন 1 চামচ মতো ঘি। খুব ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসটাকে এবার আমি অফ করে দিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। যেহেতু ঘি আর গরম মশলা দিয়েছি, তো একটু চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখলে কি হবে, সুন্দর একটা সেন্ট কিন্তু এই তরকারির মধ্যে চলে আসবে। গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন বড়াতে কিন্তু কতটা রস টেনে নিয়েছে। তো তাই জন্য একটু বেশি ঝোল দেওয়াটা দরকার। আর আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। চলুন এবার এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা, নিরামিষ দিনে দেখুন বড়া দিয়ে আলু আর ফুলকপি দিয়ে রসা কিন্তু সম্পূর্ণ রেডি। কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বন্ধুরা আপনারা একবার বানাবেন। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।